অপরাধ প্রবণতা কী এবং অপরাধ প্রবণতা শিক্ষা এবং শিক্ষা ব্যবস্থায় কী কী ক্ষতি করে সেটা অবশ্যই আমাদের জানা দরকার। অপরাধ প্রবণতা নিয়ে আমি কিন্তু প্রথম বলবো যে অপরাধ প্রবণতাগুলো কী। অপরাধ প্রবণতা হলো এমন কিছু কাজ বা আচরণ যা আইন এবং সমাজের চোখে খুবই খারাপ এবং যেটা করলে শাস্তি হবে বা হতে পারে। এটা নানা ধরনের হতে পারে, চুরি, মারামারি, মাদক সেবন কিংবা সাইবার ক্রাইম। এগুলো কিন্তু প্রত্যেকটাই অপরাধের আওতায় পড়ছে। মানুষ তো শুধু অপরাধ করে না, কিংবা স্টুডেন্টরা, বাচ্চারা কখনোই শুধু শুধু অপরাধ করে না, তার পিছনে কিন্তু অনেক রকম কারণ থাকে। সেগুলো আমরা যদি ভালোভাবে খুঁটিয়ে দেখি তাহলে কিন্তু তার আসল কারণ খুঁজে পাওয়া যাবে। এই শিক্ষা ব্যবস্থা কিন্তু মানুষের অবশ্যই দরকার। সবসময় কোনো অপরাধী যে হয় তার কিন্তু ইচ্ছা করে যে সে অপরাধী হচ্ছে সেটা কখনো কিন্তু নয়, তার পিছনে কোনো না কোনো একটা কারণ থাকে, সেইটা আমাদের প্রথম খুঁজে বের করা দরকার। অপরাধ প্রবণতা কেন হয় তা নিয়ে আমি আজ কিছু বলবো, কিন্তু বহু কারণ রয়েছে, সেগুলো তো এত বলা সম্ভব নয়, তাই আমি কিছু আজকের বলবো। যেমন দারিদ্রতা ঘরে ঘরেই থাকে, দারিদ্রতা থেকে অপরাধ প্রবণতা হতে পারে। পারিবারিক সমস্যা রয়েছে, সেটা থেকেও অপরাধ প্রবণতা হতে পারে। খারাপ সঙ্গ থেকে হতে পারে। অনেক সময় দেখা যায় যে মানসিক অসুস্থতা থাকে, ডিপ্রেশন থাকে, অনেক রকম সমস্যা তৈরি হয় ছোটোবেলা থেকে, পিতামাতার মধ্যে অনেক রকম অশান্তি থাকে, বোঝাপড়ার অভাব থাকে, সেই সকল যে বাচ্চাগুলো রয়েছে তাদেরও কিন্তু দেখা যায় যে অনেক রকম তাদের মানসিক অসুস্থতা তৈরি হয়। আবার সমাজে বৈষম্য, সুযোগের অভাবও থাকে, সেই জন্যও কিন্তু মানুষকে অপরাধের দিকে ঠেলে নিয়ে যেতে পারে। এই সমস্যা সমাধানের জন্য শুধু আইন দিয়ে কাজ হয় না, এর জন্য দরকার শিক্ষা, সচেতনতা, সামাজিকতা এবং অর্থনৈতিক উন্নতির চেষ্টা অবশ্যই দরকার। অর্থনৈতিক অপরাধ কিন্তু দেখা যায় যে যারা অতিরিক্ত দারিদ্রতার মধ্যে থাকে তারা কিন্তু অর্থনৈতিক কারণেও কিন্তু অনেক রকম অপরাধ করে থাকে। এইবারে আমি বলবো অপরাধ প্রবণতা শিক্ষা এবং শিক্ষায় শিক্ষা এবং শিক্ষা ব্যবস্থায় কী কী সমস্যা তৈরি করে। আমি এখানে দশটা পয়েন্ট কিন্তু আমি ছোট ছোট করে বলবো, অনেক কারণ রয়েছে, অনেক কিছু রয়েছে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, যার জন্য আমি দশটা পয়েন্ট খুব সংক্ষেপে এবং ছোট ছোট করে বলবো। অবশ্যই তোমরা অ্যাটেনশান দাও। অপরাধ প্রবণতা শিক্ষা এবং শিক্ষা ব্যবস্থায় দেখা যায় যে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে থাকে। নাম্বার ওয়ান, বিদ্যালয়ে অপরাধমূলক কার্যকলাপ বেড়ে যাওয়া।
অপরাধের জন্য কিন্তু দেখা যাচ্ছে যে বিদ্যালয়ে অপরাধের পরিমাণ বেড়ে যায়। যে অপরাধী সে কিন্তু সবসময় দেখা যায় যে তার একটা খাবার মানে তার একটা খারাপ কাজের কিন্তু একটা সবসময় টেন্ডেন্সি থাকে। অপরাধমূলক কার্যকলাপের কারণে বিদ্যালয়ে কিন্তু মারামারি হয়, চুরি হয়, ভাঙচুর হয়, কোনো কারণ ছাড়াই ঝগড়া অশান্তি হয়। সুতরাং দেখা যাচ্ছে যে এই অপরাধের জন্য উল্টোপাল্টা ক্রিয়াকলাপ বিদ্যালয় হয়ে থাকে। এটা পরিবেশেও হতে পারে, বাড়িতেও হতে পারে, কিন্তু আমি যেহেতু এখানে এটা বিদ্যালয় নিয়ে স্টার্ট করেছি তাই আমি বিদ্যালয়ের ব্যাপারটা বললাম, এটা অন্যান্য ক্ষেত্রেও হতে পারে। নাম্বার টু, শিক্ষার্থীদের সুরক্ষা কমে যাওয়া। অপরাধমূলক কার্যকলাপের কারণে শিক্ষার্থীরা বিদ্যালয়ে নিজেদের নিরাপদ বোধ করে না। যখন দেখা যাবে যে অপরাধীরা ক্রমশ অপরাধ করছে, যারা সাধারণ, যারা নর্ম্যাল, যারা সেখানে পড়াশোনা করতে চায়, কিংবা যারা হয়তো কোনো একটা, আমি হয়তো এটা পড়াশোনা নিয়ে বলছি, বিদ্যালয় নিয়ে বলছি, এবং অন্য জায়গাতেও যারা অপরাধ প্রবণতা অপরাধীরা রয়েছে, যা তারা ভালো মানুষকে বিব্রত করবে, তারা উল্টোপাল্টা কথা বলবে, তাদের টেন্ডেন্সি হলো ওইটা সবসময় তাদের খারাপ কিছু করা। সুতরাং এই যে অপরাধমূলক কার্যকলাপের কারণে শিক্ষার্থীরা কিন্তু দেখা যাচ্ছে যে বিদ্যালয়ে কিন্তু তারা নিরাপত্তা বোধ করছে না, এবং বাইরেও যদি এইরকম অপরাধ প্রবণতা প্রবণতাকারী থাকে, সেখানে দেখা যাবে যে বাইরেও কিন্তু একই রকম মানুষের অসুবিধা তৈরি হয়। সুতরাং অপরাধ বাইরের ক্ষেত্রেও হবে, রাস্তাঘাটেও হতে পারে, আবার বিদ্যালয়ে হতে পারে। নাম্বার থ্রি, শিক্ষকদের উপর নেতিবাচক প্রভাব। শিক্ষকদের মধ্যে ভয় ও নিরাপত্তাহীনতা তৈরি হয়, যা তাদের কাজের উপর খারাপ প্রভাব ফেলে। সবসময় আমরা জানি যে শিক্ষক যিনি রয়েছেন তিনি তার পড়ানো, তার যে দায়িত্ব, তিনি যদি তার দায়িত্বটা ঠিকভাবে সুষ্ঠু পরিবেশ না পান তাহলে তো তিনি তার সেই কাজটা করতে পারে না। সুতরাং যারা অপরাধী রয়েছে তাকে সমানে বিব্রত করবে, তার কাজে বাধা সৃষ্টি করবে। সুতরাং যিনি শিক্ষক তার ক্ষেত্রে কিন্তু যদি অপরাধকারী হয় তাকে কিন্তু বিভিন্ন রকম হেনস্থা করার চেষ্টা করবে। নাম্বার ফোর, বিদ্যালয়ের পরিবেশ নষ্ট হওয়া। অপরাধমূলক কার্যকলাপের কারণে বিদ্যালয়ের স্বাভাবিক পরিবেশ নষ্ট হয়, যা শিক্ষার্থীদের পড়াশোনায় বাধা দেয়। দেখা যায় অনেক সময় খুব মেধাবী স্টুডেন্ট রয়েছে, কিন্তু অনেক খারাপ খারাপ স্টুডেন্ট রয়েছে এবং অনেক অপরাধী রয়েছে, যারা কিন্তু ভালো স্টুডেন্টদের তাদের মেধাটাকে কিন্তু উল্টো পথে নিয়ে যায়, তাকে কিন্তু ঠিক পথে না গিয়ে তারা কিন্তু অনেক সময় দেখা যায় যে ভালো স্টুডেন্ট সে কিন্তু ডিমোটিভ হয়ে কিন্তু অন্যদিকে চলে যায়। সুতরাং যারা অপরাধকারী তারা সবসময় নিজেরাও খারাপ এবং সকলকে তারা খারাপের দিকে নিয়ে যায়। নাম্বার ফাইভ, শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের ক্ষতি। অপরাধমূলক কার্যকলাপের কারণে শিক্ষার্থীদের মধ্যে মানসিক চাপ, ভয়, উদ্বেগ ইত্যাদি তৈরি হয়। সবসময় দেখা যাচ্ছে যারা অপরাধকারী তারা কিন্তু এমন একটা পরিস্থিতি কারণে অকারণে তৈরি করে, তার জন্য কিন্তু যারা সুস্থ মানুষ, স্বাভাবিক মানুষ, ভালো মানুষ, তাদের জন্য তাদের দেখা যাচ্ছে যে চাপ, ভয় এবং উদ্বেগ এইগুলো সৃষ্টি হচ্ছে এবং তার জন্য দেখা যাচ্ছে যে সমস্ত ভালো মানুষ কিন্তু তাদের জন্য, এই খারাপ মানুষের জন্য ভালো মানুষেরা বিব্রত হয়ে পড়ে। সুতরাং শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে এবং রাস্তাঘাটে দেখা যাচ্ছে যে খারাপ কিছু অপরাধীদের জন্য ভালো মানুষের ক্ষতি হচ্ছে। নাম্বার সিক্স, পড়াশোনায় ব্যাঘাত। এটা তো পড়াশোনায় ব্যাঘাত আমি বিদ্যালয়ের ক্ষেত্রে বলছি, কিন্তু বাহ্যিক ক্ষেত্রে, রাস্তাঘাটের ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তখন কিন্তু অন্যান্য রকম ব্যাঘাত তৈরি হচ্ছে। দেখা যায় যে খারাপ কোনো স্টলে গেল, সেখানে গিয়ে কিন্তু কিন্তু একদল অপরাধী তারা কিন্তু তাদের কাজ করার জন্য, তাদের অপরাধ কিছু খারাপ কাজ করার জন্য তারা কিন্তু ভালো মানুষকে ব্যাঘাত সৃষ্টি করে। আর এখানে যদি বিদ্যালয়ে আমি যদি দেখি তাহলে পড়াশোনায় ব্যাঘাত, অপরাধমূলক কার্যকলাপের কারণে শিক্ষার্থীদের মনোযোগ কমে যায় এবং পড়াশোনায় তাদের ব্যাঘাত ঘটে। তাই তারা ভালো স্টুডেন্টগুলো কিন্তু অনেক সময় দেখা যায় যে তারা খারাপের দিকে যাচ্ছে। নাম্বার সেভেন, বিদ্যালয়ের সুনাম নষ্ট হওয়া। বিদ্যালয়ের সুনাম নষ্ট হলে অভিভাবকদের মধ্যে আতঙ্ক তৈরি হয় এবং তারা তাদের সন্তানদের অন্য বিদ্যালয়ে ভর্তি করানোর চেষ্টা করে। যখন দেখা যাবে যে সেই বিদ্যালয়টা ঠিক নয়, সেই বিদ্যালয়ে অনেক অপরাধীরা রয়েছে, সেই বিদ্যালয়ের সম্বন্ধে কিন্তু একটা যে সুনামটা নষ্ট হচ্ছে, তখন কিন্তু সেখান থেকে ভালো যারা গার্জেন রয়েছেন তারা তাদের ভালো স্টুডেন্টদের নিয়ে কিন্তু তারা অন্য জায়গায় চলে যাবেন। নাম্বার এইট, শিক্ষা ব্যবস্থার উপর নেতিবাচক প্রভাব। অপরাধমূলক কার্যকলাপের কারণে শিক্ষা ব্যবস্থার উপর মানুষের আস্থা কমে যায়। যখন দেখা যাচ্ছে শিক্ষা দিয়ে খারাপ মানুষকে তৈরি করা যাচ্ছে না, যদি খারাপ মানুষগুলোই যদি ভালোকে যদি খারাপ করে দেয়, তাহলে সেখানে দেখা যাচ্ছে যে শিক্ষার উপর নেতিবাচক প্রভাব পড়ছে। তাই সবসময় দেখতে হবে যারা অপরাধী তাদের থেকে কিন্তু সবসময় দূরে থাকতে হবে এবং অপরাধীদের যাতে কোনো রকম মানুষের উপর ক্ষতি না করতে পারে এবং আরও খারাপ মানুষ তারা যেহেতু নিজেরা খারাপ, তারা যাতে ভালো মানুষকে না খারাপ করতে পারে তার জন্য কিন্তু তাদের থেকে সবসময় দূরে থাকতে হবে এবং প্রপার তাদের গাইডেন্স দিতে হবে যাতে ভালো মানুষ সবসময় একদিকে থাকে। নাম্বার নাইন, সামাজিক অস্থিরতা বৃদ্ধি। বিদ্যালয়ের অপরাধমূলক কার্যকলাপ সমাজের মধ্যে অস্থিরতা তৈরি করে। আমরা সাধারণত জানি যে বিদ্যালয়ে সেখানে কি হয়, পড়াশোনা হয়, সেখানে যদি কোনো রকম খারাপ কাজ হয় তাহলে দেখা যাচ্ছে যে অপরাধীরা সবসময় খারাপ কাজ করে থাকছে, ভালো মানুষদের সেখানে খারাপ তৈরি করছে, অস্থিরতা তৈরি হচ্ছে। সেই কারণে দেখা যাচ্ছে যে বিদ্যালয়ের সেই খারাপ পরিবেশে ভালোরা কখনো কিন্তু যেতে পারে না।
তাই সামাজিক অস্থিরতা একটা বৃদ্ধি পাচ্ছে। নাম্বার টেন, অর্থনৈতিক ক্ষতি। বিদ্যালয়ের সম্পত্তি নষ্ট হলে বা অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নিতে হলে অর্থনৈতিক ক্ষতি হয়। বিদ্যালয়ে সাধারণত কি করা হয়, অনেক সাধারণ মানুষ থাকে, অনেক দুস্থ অসহায় থাকে, তাদের কিছু কিছু অনেক সময় দেখা যায় যে সাহায্য করা হচ্ছে, কিন্তু যদি খারাপ একদল থাকে, তারা যদি খারাপ কাজ করে, তাহলে সেখানে কিন্তু তাদের থেকে দূরে রাখার জন্য অনেক রকম আমাদের কিন্তু দেখা যাচ্ছে যে তাদের ব্যবস্থা নিতে গিয়ে কিন্তু অনেক রকম অর্থনৈতিক অপচয় তৈরি হয়। সুতরাং এখানে আমরা উপসংহারে বলতে পারি, অপরাধীরা সবসময় তাদের খারাপ কাজ করবে, তাই অপরাধীকে সবসময় যতটা সম্ভব আমাদের ভালো করার চেষ্টা করতে হবে কি এবং অপরাধী থেকে সাবধানে থাকতে হবে, যাতে ভালো মানুষ কখনো অপরাধীদের মধ্যে না যায় এবং ভালো মানুষরা কখনো অপরাধ না করে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।